সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। দেশে বিদেশে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সকলকে জানাই শুভ সকালের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি একটা প্রসঙ্গ নিয়ে তোমাদের সাথে কথা বলতে এসেছি। সেটা হচ্ছে আমি কতদিন ধরেই দেখছি, সেটা হচ্ছে যে সাপোর্ট করো, সাপোর্ট করো আমাকে, তোমরা কি বলবো ওটা ওটা এখন উচ্চারণ তো করা যাবে না, এখানে অনেক রকম গাইডলাইন আছে ফেসবুকে। তো আমি ইউটিউব ক্রিয়েটার ছিলাম অনেক দিন, এখনও আছি অবশ্য। এখন ওয়াইটিতে একটু কাজ করাটা কমিয়েছি কিছু মানে ব্যক্তিগত কারণে। এখন আমি ফেসবুকে কাজ করছি। তো ফেসবুকে গাইডলাইন প্রচুর, যেখানে অনেক কিছু কথা বলা যায় না, যেটা কিন্তু আমাদের ইউটিউবে একদম হান্ড্রেড পারসেন্ট তোমার ছাড় আছে, তুমি বলতে পারবে, কিন্তু এখানে অনেক কিছু কথা তোমাকে বুঝে শুনে বলতে হয়। তো যাই হোক, আমি যেটা বলছিলাম তোমরা অনেকে বুঝতে পারছো, যেটা আর কি আমরা তারা বলি, তারা, আমাকে তোমরা তাড়া দাও, কার কটা তাড়া লাগবে বলো, এই জিনিসগুলো আমি দেখছি। তো আমি কিন্তু এগুলোর খিলাফ বা এগেনস্টে নই। অ্যাকচুয়ালি আমি এটা বলতে চাইছি যে যদি আমরা অন্যের ভিডিও দেখে বা এগুলো করে সময় নষ্ট করি, তাহলে কি আমরা নিজেদের কাজটা সঠিকভাবে, সুষ্ঠুভাবে, সুন্দরভাবে একটা ইউনিক কিছু করতে গেলে বা একটা কিছু ক্রিয়েটিভ জিনিস করতে গেলে কিন্তু অনেকটা মনোযোগের দরকার, সেইটা কি আমরা দিতে পারবো, করতে পারবো? আজকে ধরো আমরা একটা বন্ধু, একটা গ্রুপ তৈরি করলাম, সেই গ্রুপে ধরো আমি খুব কম করেই বললাম যে সেখানে যদি দুশো জন, অন্তত দুশো জন মেম্বার থাকে, সেই দুশো জন মেম্বারের আমাকে রোজ ভিডিও দেখতে লাগবে, রোজ গিয়ে সেখানে লাইক কমেন্ট করে আসতে হবে, তবে সেই দুশো জনও আমাকে এসে লাইক কমেন্ট করে যাবে। কিন্তু তাতে করে কি আমি মাসের শেষে একটাও পেমেন্ট পাবো বলে মনে হয় বন্ধুরা তোমাদের? আমার তো মনে হয় না। সত্যি কথা বলতে আমরা কিন্তু এখানে কাজ করতে এসেছি একটা বড় জায়গা নিয়ে, সারা পৃথিবীর মানুষ আমাদের দেখবে, সারা পৃথিবী জুড়ে হবে আমাদের ভিউয়ার্স, ভালোবাসার লোক। সেখানে কখনোই কিন্তু আদান প্রদানের সম্পর্ক থাকতে পারে না। তার মানে এই নয় যে আমরা নিজেদেরকে সাপোর্ট করবো না। অবশ্যই তুমি ভালো ভিডিও বানালে তুমি আমাকে কমেন্ট করো, লাইক করো বা নাই করো, কিন্তু আমি গিয়ে তোমাকে একটা লাইক করে আসবো, কমেন্ট করে আসবো। সবচাইতে বড় কথা, যদিও বা লাইক কমেন্ট নাও করি, তোমার ভিডিওটা কিন্তু গিয়ে একবার দেখে আসবো। আর ভালো ভিডিও হলে একটা লাইক করবো না সেটা কখনোই হয় না, লাইক তো একটা করবোই। যদি তোমার ক্রিয়েটিভ মনোভাব থাকে, তুমি একজন ক্রিয়েটার হও, একজন ভালো ক্রিয়েটারের ভিডিও দেখলে হয়তো তুমি কমেন্ট করবে না বা করবার টাইম পেলে না, কিন্তু একটা লাইক কিন্তু তুমি অবশ্যই করবে। কি ঠিক বলছি তো বন্ধুরা? তো সেইখানে আমি একটা কথাই বলবো যে তার জন্য কিন্তু আদান প্রদানের দরকার নেই যে আমাকে করলে আমি করব। আমি কিন্তু এগুলো দেখি না, আমার যার ভিডিও ভালো লাগে আমি ভিডিও দেখি, আমি লাইক করে দিই, হয়তো সবসময় কমেন্ট করা না হলেও একটা স্টিকার করি বা হয়তো করি না, কিন্তু এই নয় আমাকে দেখছে বলেই আমি তারটা দেখব, এরকম একটা শর্ত দিয়ে কিন্তু কখনো ভালোবাসা সম্পর্ক তৈরি করা তো যায়ই না। সত্যি কথা বলতে কখনো কোনো একটা বড় একটা, আমরা তো একটা বড় জায়গায় দাঁড়িয়ে বড় কাজ করার চেষ্টা করছি, সেইখানে আমার মনে হয় না এগুলো করা যায়। এগুলো ক্ষণিকের, এগুলো কখনো দীর্ঘস্থায়ী হতে পারে না। তোমাকে নজর দিতে লাগবে তোমার কর্মে, তোমার কাজে, তোমার কাজটা আরও কী করে ভালো করা যায়। আমি যখন Facebook এ কাজ করি, আমি কিন্তু এগুলো সত্যি জানতাম না, আমি এখন এগুলো দেখছি এবং আমি অতটা বেশি সময়ও দিইনি সত্যি কথা বলছি বন্ধুরা Facebook এ। হ্যাঁ, ইনস্টাগ্রামের সাথে যেহেতু আমার ফেসবুকটা লিঙ্ক আপ করা, সেহেতু ইনস্টাগ্রামে একটু রিলস ভিডিও বানাতাম, সেই লিঙ্ক অনুযায়ী আর কি ভিডিওগুলো ইনস্টাগ্রামের রিলস ভিডিওগুলো এখানে চলে আসতো, সেইখান থেকে কিন্তু আমি রিলস সেট আপ পেয়ে যাই। আর আমার ইনস্ট্রিম অ্যাডসটা একটা গল্পের ভিডিও আমি বানাই, তোমরা জানো বাস্তু নিয়ে অনেক গল্প বলি আমি, পৌরাণিক গল্প বলি, সেরকমই একটা গল্প আছে আমার। সেই গল্পটা একটা গল্পতেই কিন্তু আমি ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে পেরেছিলাম। তার জন্য কিন্তু এই নয় যে আমাকে <laughs> কারোর থেকে সাপোর্ট, অবশ্যই ভালোবাসার মানুষ ভিউয়ার্সরা তো আমাদের ভগবান, কিন্তু একটা কথাই বলবো সর্বশেষে, কাজকর্ম, কর্মই তোমার পরিচয়।